আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার তৃতীয় ধাপের ডেট শেষ পর্যন্ত দিয়েছিল এবং আজকে তেইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশে চতুর্থ ধাপের যেই মৌখিক পরীক্ষার ডেট দিয়েছে এবং কোন কোন বিষয়গুলোর ডেট দিয়েছে সেই সম্পর্কে এই ভিডিওতে দেখাবো। তো শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে ভিডিওটি দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। তো এখানে প্রথমে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে কি কি নিয়ে আসতে হবে সেই বিষয়ে। তো আমরা সেখানে না যেয়ে বরং আমরা হচ্ছে এটা সরাসরি চলে যাব কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে সেটা দেখার জন্য। উল্লেখ্য এখানে যেটা বলেছে পাঁচ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ হতে তেইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনুষ্ঠিতব্য মৌখিক পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের রোল নম্বর সমূহ এখানে প্রকাশ করা হয়েছে। তো এই এবারে যে ডেট দেওয়া হয়েছে সেখানে পাঁচ জানুয়ারি থেকে তেইশ জানুয়ারি পর্যন্ত এখানে ডেট দেওয়া হয়েছে। তো প্রথমে যেই বিষয়ের ডেট দেওয়া হয়েছে এখানে পাঁচ তারিখেই হচ্ছে আইসিটি পরীক্ষার ডেট দেওয়া হয়েছে। আইসিটির পরে হচ্ছে এখানে ডেট দেওয়া হয়েছে, আমরা এটা দেখব। আইসিটিতে বেশ লম্বা ডেট দেওয়া হয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি। তো আইসিটির পরে যেই সাবজেক্ট দেওয়া হয়েছে সেটি হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি ইসলামিক স্টাডিজ। আইসিটির পরে ইসলামিক স্টাডিজ শুরু হবে, এটা হচ্ছে আপনার শুরু হবে আট তারিখে, আট জানুয়ারিতে হচ্ছে ইসলামিক স্টাডিজের হচ্ছে ভাইভা শুরু হবে। এরপরে যেটা দেওয়া আছে আমরা সেটা দেখব ইসলামিক স্টাডিজ, এটারও অনেক লম্বা একটা তালিকা আমরা দেখতে পাচ্ছি। তো এরপরে ইসলামিক স্টাডিজের পরে যেটা আছে সেটা হচ্ছে সম্ভবত হিন্দু হিন্দু ধর্মের বিষয়টা আছে, হ্যাঁ হিন্দুইজম, হিন্দু ধর্ম আছে। এরপরে আছে হচ্ছে এটারও বেশ কিছু দেখতে পাচ্ছি হিন্দুইজম। এরপরে আছে সংস্কৃত আছে, বৌদ্ধ আছে, বৌদ্ধ ধর্ম, এবং তারপরে পালি, তারপরে হচ্ছে খ্রিস্টান। তো এই সাবজেক্টগুলো, ধর্মীয় সাবজেক্টগুলো শেষের পরে ফিজিক্যাল এডুকেশনটা দেওয়া হয়েছে। ফিজিক্যাল এডুকেশন স্পোর্টস যেটা আছে এইটা দেওয়া হয়েছে। তারপরে ফিজিক্যাল এডুকেশনে অনেক লম্বা একটা তালিকা দেওয়া হয়েছে। এর এরপরে যে সাবজেক্ট দেওয়া হয়েছে সেটা আমরা এবারে দেখব।
ম্যাথামেটিক্স দেওয়া হয়েছে। তো লাস্ট এটা হচ্ছে বাইশ তারিখে ম্যাথামেটিক্স দেওয়া হয়েছে এবং এই ম্যাথামেটিক্স দিয়েই কিন্তু এই চতুর্থ ধাপের ভাইভা শেষ করা হয়েছে। হয়তোবা এর পরের ধাপেও ম্যাথামেটিক্স দিয়েই শুরু হবে এবং এরপরে সেখান থেকে কিন্তু আবার ম্যাথামেটিক্সের পরে যে বিষয়গুলো আছে সেগুলো ক্রম অনুযায়ী সাবজেক্ট কোড অনুযায়ী কিন্তু পরবর্তীতে চলে আসবে। সো সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য।